Hello friends, welcome back to my channel. আমি পাপিয়া, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে যে ভিডিওটা আমি শেয়ার করব সেটা হলো যে আমি পুজোতে কী কী মার্কেটিং করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, একটুকুও কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে এবং আমাকে তোমরা কমেন্টস করে জানাবে যে আমার কোন ড্রেসটা সবথেকে বেশি ভালো হয়েছে। তাহলে চলো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তাহলে বন্ধুরা চলো তোমাদেরকে আমি ড্রেসগুলো দেখাই। কয়েকটা ড্রেস আমি দেখাবো তোমাদেরকে, সেগুলো আমি প্রত্যেক দিন ব্যবহার করার জন্য নিয়েছি। তো আমি কয়েকটা কুর্তি নিয়েছি, চলো তোমাদেরকে সেই কুর্তিগুলো আমি দেখাই প্রথমে। দেখো বন্ধুরা, আমি নিয়েছি এই একটা কুর্তি পার্পেল কালারের। তো এই কুর্তিটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে জানিও। এটা পুরোটা আর খুলছি না, তো তোমরা আমাকে কিন্তু বলবে যে এই কালারের কুর্তিটা কেমন হয়েছে। এবার যেটা আরেকটা কুর্তি সেটা হচ্ছে ব্ল্যাক কালারের, যেটা আমার সবসময়ের জন্য পছন্দের কালার, ব্ল্যাক কালার। তো অবশ্যই এই কুর্তিটাও তোমরা জানিও যে কুর্তিটা কেমন হয়েছে। এই কুর্তিগুলো নিয়েছি আমি প্রত্যেক দিন যাতে এই কুর্তিগুলো ইউজ করতে পারি সেই কারণে। তো দেখেছো বন্ধুরা, এটা একটা ব্ল্যাক কালারের। আরেকটা নিয়েছি দেখো গ্রিনের ওপরে। এই কুর্তিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে তোমরা। আরেকটা নিয়েছি রেডের ওপরে, দেখো বন্ধুরা, এটাও কিন্তু জানাবে যে কেমন হয়েছে রেড কুর্তিটা। প্রত্যেক দিন আমি ইউজ করতে পারবো সেরকমের জন্য নিয়েছি। তোমরা কিন্তু বলো যে কোন কুর্তিটা সবথেকে বেশি ভালো হয়েছে। তো এবার আমি দেখাবো তোমাদেরকে কয়েকটা নাইটি নিয়েছি যেটা বাড়িতে পরার জন্য। তো বাড়িতে পরা নাইটিগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই তোমরা জানাবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো সেটা। দেখো বন্ধুরা, এটা একটা নাইটি আছে, একদম নর্মাল নাইটি, প্রত্যেক দিন বাড়িতে ব্যবহার করার জন্য। তো অবশ্যই বলবে যে এই নাইটিটা কেমন হয়েছে, কুর্তি বলছি, এটা নাইটিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আরেকটা নাইটি দেখো, এটাও কিন্তু অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, আর তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আরেকটা নিয়েছি সিগ্রিন কালারের, সবগুলোই নর্মাল, একদম নর্মাল নাইটি, প্রত্যেক দিন যাতে বাড়িতে পরতে পারি সেই জন্য। আরেকটা দেখো ব্লু কালারের, এটাও আমার খুব পছন্দ। তোমরাও কিন্তু জানিও তোমাদের পছন্দ হয়েছে কিনা, অবশ্যই জানাবে কিন্তু। এবার দেখো বন্ধুরা, আমি যেটা নিয়েছি সেটা হলো দুটো টপ নিয়েছি, কয়েকটা নয় দুটো টপ নিয়েছি। তার মধ্যে এটা একটা টপ, দেখো এটার ক্যাটলগটা দেখাচ্ছি, এটা হচ্ছে ক্যাটলগটা। অবশ্যই কিন্তু জানাবে যে টপটা কেমন হয়েছে, টপের কালারটা কেমন হয়েছে, কেমন। আর একটা টপ নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবে, কিন্তু যদি ভালো না হয় সেটাও কিন্তু বলবে, কিন্তু আমার খুব পছন্দের এটা ক্যাটলগটা। এবার দেখাবো একটা জিন্স নিয়েছি, এটা তো আর সেরকম কিছু দেখানোর নেই। এটা একটা জিন্স, আর একটা জিন্স নেওয়ার ছিল কিন্তু কেনা হয়নি, যাই হোক কেনা তো আর হয়নি, কিছু করার নেই। এবার দেখাবো একটা সালোয়ার দেখাবো। দেখো এটা কিন্তু এর কিন্তু সাথে কিন্তু কোনো প্যান্ট বা ওড়নার সেট নেই, শুধু সিঙ্গেল পিস এটা। দাঁড়াও, এটা ক্যাটলগটা দেখাচ্ছি। এটা হচ্ছে ক্যাটলগটা। এটা খুব সুন্দর, আমার কালারটাও পছন্দ হয়েছে এবং ড্রেসটাও খুব ভালো ভালো লেগেছে আমার। তোমরা কিন্তু অবশ্যই জানাবে, শুধু আমার ভালো লাগলেই তো হবে না, তোমাদেরও ভালো লাগতে হবে। তোমরা অবশ্যই কিন্তু বলবে যে কোন ড্রেসটা আমাকে ভালো লাগবে বা কোনটা ভালো হয়েছে বেশি। আর এই একটা ড্রেস দেখো, এর সাথে প্যান্টের সেটটাও আছে। এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, এটা অনলাইন থেকে নিয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর একটা ড্রেস, এটাও অনলাইন থেকে নিয়েছিলাম। এটা সেটটা আছে পুরো, ওড়না আছে, প্যান্ট আছে তার সাথে। দেখো এটা ব্ল্যাক কালারে, আমার খুব পছন্দের। এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর একটা দেখো দেখাচ্ছি, আর একটা নিয়েছি, এটা হচ্ছে সাদার উপরে। এটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা। এটা দেখলাম ক্যাটলগটা আছে কিনা, কেমন হয়েছে অবশ্যই বলবে। এটার সাথে কিন্তু প্যান্ট আছে, ওড়নার সেট নয়, এটা শুধু প্যান্টের সেট আছে, প্যান্ট আর সালোয়ারটা। আর নিয়েছি শাড়ি। শাড়ি দেখো, এটা একটা শাড়ি নিয়েছি, কিন্তু এই শাড়িটা এখনও বানানো হয়নি, কেউ বানিয়ে আমাকে দেবে না, কেউ আমাকে এখন বানিয়ে দেবে না, বুঝেছো তো? দেখো এটা আঁচলটা, আর এটা অল ওভার পুরো বডিতে আছে এরকম। এটা একটা নিয়েছি। এটা ব্লাউজ আমাকে কেউ আর বানিয়ে দেবে না, এখন পরে বানানো হবে, কিন্তু নেওয়া তো হয়ে গেছে, কিছু আর করার নেই, তাই না বন্ধুরা? আরেকটা দেখো নিয়েছি, এটা ব্লাউজ আমার বানানো হয়ে গেছে। এটা অনেক আগে নিয়েছিলাম, দিয়ে ব্লাউজটা বানিয়ে রেখেছি। এটা অল পুরো এই যেখানে গ্রিন কালার আছে, আর অর্ধেকটা আছে পিঙ্ক কালার, অর্ধেকটা পিঙ্ক আর অর্ধেকটা গ্রিন কালার। আর আঁচলটা তোমার আছে, এটাও এই যে পিঙ্ক কালারের। তো বন্ধুরা এই একটা শাড়ি, এটা আমার ব্লাউজ পিস বানানো হয়ে গেছে। এটা আমি ভাবছি এটা একদিন পরবো, কিন্তু কবে পরবো সেটা কিন্তু জানি না একদমই। আরেকটা দেখো সব বন্ধুরা, এটাও কিন্তু হচ্ছে আমার বানানো হয়নি, এটাও বানানো হয়নি, জানি না কখন বানিয়ে দেবে, তাই পুজোতে তো বানিয়ে দেবে না।
এটা হচ্ছে গ্রিন কালারের আঁচলটা আছে, আর পাড়টা গ্রিন কালারের। আর এটা বোধহয় চকলেট, এটা কি চকলেট না মেরুন বলে জানি না, তোমরা বলে দিও এটা কি কালার। চকলেট মনে হয় ওই কালারটা না। তো বন্ধুরা এইটাই হচ্ছে, দেখো এখনো ব্লাউজ পিস বানাতে দেওয়া হয়নি, এটা ব্লাউজ পিসটা এটা। মানে শাড়িগুলোর গল্প শেষ, একটা শাড়ি শুধু পরতে পারবে। তো এই হলো বন্ধুরা আমার পুজোর মার্কেটিং। তো তোমাদের কোনটা বেশি ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা আমাকে বলো যে কোন ড্রেসটা আমাকে কিন্তু বেশি ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, আর এই অবধি, বাকি কিছু এখনও কেনা হয়নি, যেমন আমার কানের কেনা হয়নি বা কিছু জিনিস হয়তো বাকি আছে, সেগুলো নেওয়া এখনও হয়নি, তো পরে নিয়ে নেবো আবার। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পুজোতে অনেক আনন্দ করবে। আবারও তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সঙ্গে থেকো। আর যারা নতুন বন্ধুরা তোমরা ভিডিওটা ওয়াচ করলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।